নমস্কার বন্ধুরা, আপনাদের হয়তো এটি দেখে বিশ্বাস নাও হতে পারে যে এই আলতাটি আমি ঘরে তৈরি করেছি। ঘরে থাকা অল্প সামান্য উপকরণ দিয়ে কোনো রকম কেমিক্যাল ছাড়া আমরা আলতা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারি। যে কোনো রকম পুজো পার্বণের ক্ষেত্রে কিন্তু হাতে পায়ে আলতা পরতে হয় এবং পুজোর ক্ষেত্রেও আলতা ব্যবহার হয়। আমাদের যে কোনো কাজে আলতা ঘরে দরকার হয় আর সেই সময় আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। আজকের এই পদ্ধতিটা জানা থাকলে আপনারা খুবই অল্প সময় অল্প ঘরে থাকা উপকরণ দিয়ে আলতা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটি দেখুন, এটি দেখে কোনো অংশে বাজারের আলতার তুলনায় কম মনে হবে না। তবে চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো উপকরণ নিয়ে নিয়েছি। আমাদের ঘরে এই দুটি উপকরণ খুবই সহজে পাওয়া যায়, চা পাতা আর নিয়ে নিয়েছি চিনি। এখন একটা ডেকচি বসিয়ে দিয়েছি উনানের উপরে। এখন উনানের মধ্যে আমি ডেকচিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চা পাতা, তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি যতটা চা পাতা নিয়েছি ঠিক ততটা পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। এখন ডেকচিটার মধ্যে ভালোভাবে চা পাতা চিনিটাকে মিশিয়ে ছড়িয়ে দেওয়ার পরে মাঝখান দিকটা একটুখানি খালি করে দেব। মাঝখান দিকটা আমি কেন খালি করে দিচ্ছি আপনারা এক্ষুনি বুঝতে পারবেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের স্টিলের বাটি একদম ঠিক ডেকচির মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি উবুর করে। এখন এই বাটিটার উপরে আমাদের আরেকটা স্টিলের বাটি বসিয়ে দিতে হবে। এখন এই বাটিটার থেকে এক সাইজ বড় বাটিকে আমি ওপরে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এই বাটিটাকে সোজা করে বসিয়ে দিতে হবে। এখন এই ডেকচিটার মুখ বরাবর আমি একটা বড় আকৃতির পাত্র বসিয়ে দিচ্ছি, তার ভেতরে আমি জল দিয়ে দিয়েছি। এই পাত্রটা আমি কেন বসিয়ে দিচ্ছি আপনারা একটু পরে ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। এখন এই পাত্রটাকে আমি ওপর থেকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিলে বন্ধুরা নিচের বাটিতে বাষ্প তৈরি হবে, আর সেই বাষ্পের যে ধোঁয়াটা আসবে সেটা কিন্তু চায়ের লিকার থাকবে। সেই লিকারটা দিয়েই কিন্তু আমরা আজকে আলতাটা তৈরি করব। আমরা কোনো রকম কেমিক্যাল ছাড়া এইভাবে আলতা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ রেখে বাটিটাকে রেখে জাল করে নিয়েছি। এখন বাটিটা আপনারা দেখুন কতটা সুন্দরভাবে বাটিটা ঘেমে জলটা তৈরি হয়ে গেছে। আমি জলটাকে এখন নামিয়ে নিচ্ছি। আমি প্রথমে বড় বাটিটাকে নামিয়ে নিচ্ছি, তারপরে দেখতেই পারছেন আপনারা, দেখুন কতটা সুন্দরভাবে লিকারটা তৈরি হয়ে গেছে। এখন এই লিকারটা দিয়েই কিন্তু আমরা আলতাটাকে তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে লিকারটা তৈরি হয়ে গেছে। এখন এই চায়ের লিকারটার মধ্যে আমি মিশিয়ে দেব রেড ফুড কালার। আমি এখানে জেল ফুড কালার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি গুঁড়ো ফুড কালার থাকে আপনারা সেটারও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে রেড ফুড কালার চায়ের লিকারের মধ্যে দিয়ে দেওয়ার পরেই দেখুন আলতাটি তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর রং এসছে আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ঘরে এই রকমভাবে আপনারা খুবই কম খরচে কম সময়ে আলতা তৈরি করতে পারবেন। আর এই রকমভাবে আলতা তৈরি করে আপনারা যে কোনো শিশির মধ্যে রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন হবে আপনারা ব্যবহার করতে পারবেন। ঘরে তৈরি এই আলতার মধ্যে যেহেতু কোনো রকম কেমিক্যাল নেই, অনেকে আলতা অথবা মেহেন্দি পরলে হাতে পায়ে র্যাশ উঠে যায়, কিন্তু এই ঘরে তৈরি আলতা ব্যবহার করলে সেই রকম কোনো রকম সমস্যা আপনাদের হবে না। দেখুন বন্ধুরা, রঙটা কতটা সুন্দর এসছে। আমি একটা সাদা প্লেটের উপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই আলতাটি আপনাদের হাতে ব্যবহার করে দেখাবো। হাতে দেওয়ার পরে রঙটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে রঙটা কতটা সুন্দর এসেছে। এখন আমি একটা কাঠের গোড়ায় তুলো লাগিয়ে নিয়েছি। এখন এই তুলোটা দিয়েই আমি হাতে আলতাটা পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো রকমের ব্রত পুজো পার্বণের ক্ষেত্রে আমাদের আলতা কিন্তু ঘরে দরকার হয়। আপনাদের তখন দৌড়ে বাজারে যাওয়া লাগবে না বা কোনো দোকানে যাওয়া লাগবে না আলতা কেনার জন্য। আপনারা তখন শুধুমাত্র ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এটি তৈরি করে ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করার পরে আপনারা দেখতেই পারছেন রঙটা কতটা সুন্দর এসছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর হেল্পফুল লাগে, ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর এই পর্যন্ত আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।